মোবাইলে তো এমনিতেও বড় মোবাইলে কোনো নেট নাই কিচ্ছু নাই তার শুধু শুধু ওইগুলা নাড়াচাড়া করে আর যদি সাপটা এরকম চলে নেট না থাকে আশা করা যায় এই মোবাইল দিয়ে ছেলেরা একটা কুটি খাবে ওই বাঙ্গারি দোকানে ওজন করে কিছু কিছুদিন পায় কেজি নাই করা না আগে যে আমরা ছোটবেলায় খাইতাম কারণ এটার আর কাজটা কি আসলে মূলত আমরা একটা বিষয় খুব স্পষ্ট এই প্রযুক্তির আধুনিকতার কোনো কিছুই স্থায়ী না দীর্ঘমেয়াদী না এটা একটা স্পষ্ট টেলিগ্রাফ অফিস আমি দেখছি কুমিল্লা টেলিগ্রাফ এখনকার এখন অনেকের টেলিগ্রাফ বুঝাইতেও কষ্ট এরপরে ডাক পিয়ন চিঠি আলহামদুলিল্লাহ আমরা তো আমাদের ছাত্র জীবনে চিঠির মাধ্যমেই বাড়িতে টাকা পয়সার জন্য চিঠি দিতাম আর আমার আব্বা মানি অর্ডার করত টাকা তো মানি অর্ডারের যে কাগজটা ছিল ওইটার নিচে ছোট্ট ক্ষুদ্র কাগজ মধ্যে লেখা মানে জায়গা ছিল যে কোনো কথা থাকলে লিখতে পারত তুই এতটুকু আব্বা লিখে দিতে পারত জানিস টাকা পাঠাইলাম টাকা পাইয়া উত্তর দিব খেলাস তো আবার জানাই তুমি চিঠির মাধ্যমে তাইলে এইটাও আমি দেখছি আমারই ছোট জীবন আমার বয়স তেতাল্লিশ বছর শুরু হয়েছে চলতেছে উনিশশো একাশি সনে আমার জন্ম অক্টোবর মাসে তাইলে সেই হিসাবেই বলবো এরপরে ওই যে হাত দিয়ে ঘুরানো টেলিফোন ওইটা আমি ব্যবহার করছি দেখছি অ্যানালগ যে টেলিফোন এইভাবে আসতে আসতে ক্যাসেট ফিতাওয়ালা ক্যাসেট আমাদের সময় ব্যাপক ছিল ওয়াজ মাহফিল গান বা দৌ ছিল সব ফিতাওয়ালা ক্যাসেট এরপরে আপনার ওই যে চ্যাপটা চ্যাপটা ডিস্ক সিডি একদম পাতলা পাতলা গোল গোল সিডি ছিল সেটাও আমি দেখছি এরপরে আইসা মোবাইল দশ টাকা মিনিট দোকানদারের কাছে গিয়ে কাগজ জমা দিতে হতো ছোটবেলায় আমার মনে আছে আমার মানে যে মোবাইল দেখছি তখন তো আমরা নাম্বার লিখে নিয়ে দোকানদারের কাছে দিতাম উনি কল করিয়া কথা কইয়া এরপরে আমরা হাতে দিতে যাই কথা বলি আবার বন্ধ করার জন্য ওর হাতেই তুলে দিতাম ভাই ভাই বন্ধ করুন মানে কোনটা টিপ দিলে কোন বেয়াদবি হয় কোন না হয় কি করতে পারে সে ডরে নিজেরা কি করি মোবাইলটা বন্ধ করি আর এই দেখতাম সব সময় দোকানদার গুলোকে ঝগড়া হতো কাস্টমার যে আমি ইচ্ছা করে তুই বেলা দুই সেকেন্ড পরে বন্ধ করছো আমি বিশ টাকা ঘুরতে আসি মানে হে ওই এক মিনিট দুই সেকেন্ড তাহলে বিশ টাকা মানে দুই মিনিটের টাকা দিতে এক মিনিটের পরে এক সেকেন্ড বেশি হয়ে যায় এই কাজ চলতো ধীরে ধীরে আসতে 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 আস্তে আস্তে কোথায় আসে তাইলে বললাম যে আমার এই তেতাল্লিশ বছর তাহলে এখান থেকে আমি প্রথম দশ বছর একবার ছোটবেলা বুঝি এটা তো আমি কিছু বুঝি না আমার মনে মনে প্রাইমারি ছোট্টবেলার জীবনটা এর পরে আমি তাহলে তেত্রিশ বছর দশের পরে তাহলে এই মাত্র তিরিশ বছরের ভিতরে আমি কত কিছু লোক কত কতটা প্রযুক্তি আমার এই তিরিশ বছরের ভিতরে বদলে নেই এখন আর ফিতাওয়ালা ক্যাসেট এখন আর ওই সিডি এগুলো নাই এরপরে ডাক এবং চিঠি এটা আছে ডাক বিভাগ আছে কিন্তু না থাকার মতো সরকারি বা অফিসিয়াল কিছু জিনিসপত্রের কাজে হয়তো ব্যবহার হয় এই যে প্রতিনিয়ত প্রযুক্তি বদলায় দায় মধ্যে আছে আল্লাহ তাআলা বলেন ওয়াল আল্লাহ তাআলা বলেন ঘোড়া গাধা এগুলো আমি তোমাদের বাহনের জন্য যানবাহন হিসাবে এবং তোমাদের সৌন্দর্য অর্থাৎ তোমাদের গৃহপালিত প্রাণীর মধ্যে এগুলো সৌন্দর্য বাড়িতে গরু পালে ঘোড়া পালে মুঠ পালে বকরি পালে এটা তোমাদের একটা সৌন্দর্যের উপকরণ এই হিসাবে আমি বানিয়েছি কিন্তু ওইখানে আছে আল্লাহ তবে আমি এর পর পর ধীরে ধীরে পর্যায়ক্রম আরো অনেক কিছুই বানাবো সৃষ্টি করবো যা তোমরা এখন জানো না যা তোমরা এখন কি জান তাইলে এখন আমরা এই জামি হজ থেকে আসলাম আটই জিল আট তারিখ জুন জুলাই মাসে তাহলে এই আরবের মানুষ তাদের পূর্বপুরুষ গাধা উঠ ঘোড়া খচ্চর এগুলোর পিঠেই চলাফেরা করছে অথচ আজকে সময়ের ব্যবধানে আইসা এক হাজার বৎসর পাঁচশো বৎসরের ব্যবধানে তারা এখন সমস্ত আধুনিক প্রযুক্তির যানবাহনে চলাফেরা করতেছে তাহলে একটা বিষয় স্পষ্ট এটা মনে রাখতে হবে যে আমাদের শুধুই কেবল প্রযুক্তি নির্ভর চিন্তা চেতন মেশিন নির্ভর জীবন এটার মধ্যেই সব কিছুকে মিলিয়ে দেওয়া কোনোভাবেই আমাদের জন্য উত্তম বা কাঙ্ক্ষিত ফলাফল নেই এখন যে মনে করে যা অসংখ্য মানুষের জীবনের অনেক কিছু সে তার এই ফেসবুক ইউটিউবের মাধ্যমেই জীবনে সাঁতাইছে এটা যদি আর মনে করেন এটা নাই তো কি হবে আর তাইলে এই জন্য আল্লাহর কথা কোরআনের কথা আখেরাতের কথাও যথাসম্ভব উচিত কলিজার ভিতরে ধারণ আমি আমার জিন্দগির ভিতরে যদি নিতে পারি দিলের ভিতরে যদি নিতে পারি তো এটাই বাস্তবতা যে এইটা আমার জান্নাতে পর্যন্ত আখেরাতে কবরে হাসরে সর্বত্রই কখনোই আমার থেকে বিচ্ছিন্ন হবে না আমার থেকে আলাদা হবে না কোরআনুল কারিমের মধ্যে আছে ময়দানে যখন সমস্ত মানুষ দাঁড়াবে এবং জাহান্নামকে হাসরের ময়দানে ফেরেস তারা টেনে আনবেন জাহান নাম টেনে আনবে জাহান্ন ইদিন আল্লাহ তালা বলেন সেদিন জাহান নামকে ফেরেস তারা আনবে যখন জাহান নামকে রাখবে মানুষ জাহান নামের দিকে একটা নজর তাকাবে জাহান নামের বিভৎস আওয়াজ শুনবে আল্লাহ তালা বলে এই একটা আওয়াজ দিলেই জাহান্নাম তাদের কারণ ইনসান প্রতিটা মানুষ তার পুরা হায়াতের প্রতি সেকেন্ড বিন্দু মিনিট মুহূর্ত তার মনে পড়বে

কিন্তু মনে পড়ে কি হবে তখন আল্লাহ বলে প্রতিটা মানুষ আফসুস করবে আর বলবে আমি যদি হায়াতি আমি যদি আমার এই জীবনের জন্য এই যে হায় আখেরাতের জীবন করকালের এই জীবনের জন্য দুনিয়ায় থাকতে কিছু পাঠাইতাম কত না ভালো ইয়াদি একদম এখানে গুরুত্বপূর্ণ কথা মনে রাখেন আখেরা আপনার জীবন ভাইয়া কবর আপনার জীবন কবরে আপনি আরেকজন না আমি হাসরের মাঠে যিনি দাঁড়াবেন এটা আপনি দাঁড়াবেন এই আপনি এই আসেন এই নাচ কোয়ালা মানুষটাই আরেকটা শরীর না আরেকটা বডি না আরেকটা কিছু না আমি আপনি দাঁড়ান এই জন্য আল্লাহ বলছে সে বলবে হায় আমার এই জীবনের জন্য হায়াতি আমার হায়াতের জন্য আমার জীবনের জন্য আমি যদি কিছু পাই এই জন্য এটা মনে রাখা দরকার বাস্তবতায় প্রতিনিয়ত একটা মানুষ একজন মুসলমান সুস্থ স্বাভাবিক বুঝমান আকলমান দেমাগালা মানুষ পাগল না ছাগল না তার না প্রতিবন্ধী না একেবারে নির্বোধ না এরকম সুস্থ স্বাভাবিক যে কোনো মানুষ তার বিবেকে এতটুকু ভাবনা থাকা উচিত যে আসলে আমি করছিটা কি আমার করা উচিতটা কি আমি আসলাম করছি কে আমারে পাঠাইল কি কেন আসলাম করছি কি যাবো সেখানে আমার কিছু বলতে হবে কিনা হিসাব দিতে হবে কিনা এই সামান্য কথাগুলো যে কোনো আকলে ধরার কথা যে কোনো বিবেকে ভাইয়া ধরার কথা কিন্তু বড় আফসুস এতটুকু ন্যূনতম আকল বিমাগ আমাদের অনেকের নাই বছরের পর বছর জিন্দিগি দেখলে মনেই হয় না যে পরকাল বলতে কিছু আছে হিসাব দিতে হবে আল্লাহ জিজ্ঞেস করবে এটা তার মনে আছে এটা মনেই হয় মনেই হয় এটা আফসুসের বিষয় মধ্যে আছে আল্লাহ কোরআনের বহু আয়াতের মধ্যে কথাটা দেখেন এটা দেখে সার্লে দেখেন সবাইটা দেখেন কিভাবে তার খোলে কিভাবে তার লাগে শারসিননি বুঝছেন তো এভাবে তার খোলে মানে এটা লাগানো থাকলে আমি টান দিতে হয় দিলে চলেন এদিকে তাকাইয়েন মনোযোগ দিয়ে শুনেন আমরা চেষ্টা করি আমি বারবারই বলতেছি অল্প সময় শেষ করে দেওয়া তাইলে আমরা প্রত্যেকে যদি এটা বুঝি যে আল্লাহ তালা কোরআন কারিবের মধ্যে বলছেন বান্দা আমি কিন্তু একটা সেকেন্ড আমার দেওয়া হায়াত আমার দেওয়া জিন্দিগি আমার রাত আমার দিন আমার সকাল আমার দুপুর আমার বিকেল আমার মাস আমার বছর আমির আব্দুল্লাহ আলামিন একটা সেকেন্ড এমনে হিসাব ছাড়া ছেড়ে দেব আমি হিসাব করান কারি মিনু দাল্লা বলছি ইন্না আইদাতা শহুরে আইন দাল্লাহি ইস্না সাহারা আল্লাহ বলে নিশ্চয়ই আল্লাহর নিকট মাস এর গণনা আল্লাহর হিসাব বারো মাস তাহলে বারো মাসের ব্যতিক্রম বছর হয় কথা বলেন না তাইলে এর ভিতরেই মাস এর ভিতরেই বস্তর এর ভিতরেই সপ্তাহ এর ভিতরেই দিন এর ভিতরেই রাত এর ভিতরেই মিনিট সেকেন্ড ঘন্টা সকাল দুপুর বিকেল রাত সন্ধ্যা সবকিছু ভিতরে তাহলে আল্লাহ তালা বলেন সময়ের এই পুরা অবস্থাটা আমার কা আলু অহু আল্লাহদি যা আল্লাহ তাহারা খাইফাতান আল্লা বলে তিনি আল্লাহ যিনি রাত বানান যিনি দিন বানান খিল ফাতান পর্যায়ক্রম বাই সিরিয়াল বাই রোটেশন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন আল্লাহ বলেন এটা আমি বানাচ্ছি আল্লাহ তালা বলেন ইউকাল্লিবুল্লাহ আল্লাহ তালা বলেন আমি আল্লাহ রাত্র এবং দিন পরিবর্তন করে থাকি এই যে একটু আগে আমরা যখন আসছি এখানে ঢুকছি তখন আলোকিত পৃথিবী ছিল এখন অন্ধকার হয়ে গেছে আল্লাহ বলেন এটা আমি করছি কে করছে ভাই বলেন আল্লাহ করেন আল্লাহ আল্লাহ তাইলে আল্লাহ তালা বলেন বান্দা আমি কিন্তু আমার একটা সৃষ্টির ব্যাপারেও গাফিল নই আমি কিন্তু কাফিল না বান্দা অমারুকি গাফিলিন আল্লাহ বলে বান্দা শুনো তোমাদের রব তোমাদের সমস্ত কাজ বিষয়ে মোটেই গাফিল নন মোটেই গাফিল আল্লাহ তাআলা বলছেন এটা আফা হাসিবুকুম আনমা খালাকনাকুম ইলিয়াস এনে আও আসো এনে আসো আফা হাসিবি তুম দাও মালনার কে দাও জায়গা দেন ভাই আফা হাসিবুকুম আনমা খালাকনাকুম আবাতান আল্লাহ তাআলা বলেন আমাদেরকে জিজ্ঞেস করছে বান্দা তোমরা কি এই ভেবেছ যে আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি অনর্থক বানিয়েছি আল্লাহ বান্দা তোমরা কি এই ভেবেছ যে তোমাদেরকে কোথাও বলেন আপনারা কি মনে করছেন এখানে আমরা যারা পড়ছি বলেন আমাদেরকে কোথাও ফিরতে হবে কিনা বলেন না বলেন না ভাই স্বীকৃতি ব্যাপার কোথাও যাইতে হবে কিনা বলেন আল্লাহ এটা জিজ্ঞেস করছে যে উত্তর দাও বান্দা তুমি কি এই ভেবেছ যে আমি তোমাকে বেহুদা বানাইছি তুমি কি এই ভেবেছ যে তোমাকে কোথাও কোথাও ফিরতে হবে তুমি ফেরত না তাইলে এই জীবন তামার সাথেই জীবন এই যৌবন স্থায়ী তোলে কই তুমি তোমার চোখের সামনে রাত বুদলে যায় দিন হয় দিন বদলে সব বিকেল হয় আলো অন্ধকার হয় রোদ বৃষ্টি হয় বৃষ্টি রোদ হয় তো তোমার সামনে প্রতিনিয়ত পরিবর্তমান সবকিছু তুমি বদলাবে না কেন সবার অবস্থা বদলাবে না কেন কোন যুক্তিতে আমার চারদিকের দুনিয়ার সবকিছু বদলাচ্ছে প্রতিনিয়ত আমি বদলাব না কেন আমার অবস্থার পরিবর্তন হবে না কেন তাহলে আল্লাহ তালা বলেন তুমি আল্লাহকে গাফিল ভেবো না আল্লাহকে রাফেল বলো আল্লাহকে রাফেল ভেবো আল্লাহ তালাকে বলছি আল্লাহ বারবার বলছি তুমি আমার আমি আল্লাহ চব্বিশ ঘন্টা নজর দিচ্ছি হিসাব একটা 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 চোখের নেবো আমি আল্লাহ হিসাব ছাড়া রাখব ও এখন মাগরিবের নামাজ আমরা এখানে পড়ছি আমাদের হাফেজ আহম আর ভাই পড়াইছে ও এখানে প্রথম যে সুরা পড়ছে সুরার মধ্যে আল্লাহ তালা সূরা আতাকাসুর ওই সূরার মধ্যে আল্লাহ বলেন সুম্মা লাতুস তুসআলুন নায়াউমা ইদিন আনিন নাঈম আনিন আল্লাহ তাআলা বলেন সুম্মা লাতুস তুসআলুন নায়াউমা ইদিন আনিন নাঈম আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করব আমার দেওয়া প্রতিটি নিয়ামতের ব্যাপারে এই যে লা তুসআলুনা আমাদের আরবিতে এটা লামে তাকিব বা নুনে তাকিদ সাকিলা অর্থাৎ সর্বোচ্চ দৃঢ়তা জ্ঞাপক শব্দ আরবি ভাষায় নিয়ম আরবি কায়দা আরবি ব্যাকরণের নিয়মে সর্বোচ্চ দৃঢ়তা এখানে বুঝাচ্ছে অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করুন আচ্ছা কোরআনে আছে আল্লাহ বলেন আল্লাহ বলেন শুনো আমার রবের কসম আমি আমার আমার আল্লাহ আমি যে আল্লাহ আমি যে রব এই রবের কসম আমার জাতের কসম আমি কিন্তু সকলকেই জিজ্ঞেস করি আমার ভাই বুঝতে এক মিনিটের জন্য দুনিয়া ভুলে যান দিল দান আপনার ইনসাফ আপনার কাছে আপনার জিন্দগি আপনার কাছে আপনার আমানত আপনার কাছে আপনার হায়াত আপনার কাছে আমার হায়াত আমার কাছে যুবক ভাই তোমাদের কোনোভাবেই শেষ পর্যন্ত এটা মনে রাখতে হবে আমি শুধু আমি শেষ পর্যন্ত আসলেই ডানে বামে কেউ আসলেই বাস্তবতায় এটাই সত্য এটাই শেষ কর শেষ পর্যন্ত আমি একাই আমার ডানে বামে কেউ আমার মৃত্যুতে কেউ সাথে মরে না আমার অসুস্থতায় কেউ আমার সাথে অসুস্থ হয় না আমার যদি চোখে ঘুম না আসে এ কারণে কেউ নির্ঘুম থাকে না আমি আসলেই একাই আমার ক্ষুধায় আরেকজনের ক্ষুধার্থ হয় না আমার তৃষ্ণায় আরেকজনের তৃষ্ণার্থ হয় না আমি আমি এটাই সত্য এটাই বাস্তব আল্লাহ তালা কোরআন করিমের মধ্যে এটা বলছেন বান্দা তুমি যেমন একা দুনিয়াতে পাঠাইছি আমি তোমাকে ফেরত নেব একাই একজন লাকাতে জিক তুমু না কামা খালাক না কুম তাহলে আল্লাহ তালা বারবার বলছেন ভাইয়া জিজ্ঞাসা করবে প্রশ্ন করবো ওয়াকিফু হুম আল্লাহ তালা বলেন ফেরেশ তাদেরকে বলবে এদেরকে দাঁড় করানো ইন্নাহুম হুম এদেরকে এখন প্রশ্ন করা একই কথা এখন এখন জিজ্ঞেস করবো জিজ্ঞেস করব